আমার সম্মানিত ভাই ও বোনেরা, এসে গেলাম আমার ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে। আমার ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে প্রত্যেকটা দিন আমি লাইভ করি, তো পারলে একটু জয়েন হতে পারেন, আমার লাইভের মধ্যে যুক্ত হইতে পারেন অল্প সময়ের জন্য। ভাই এসে গেছি যেহেতু আপনাদের মাঝে, আপনারা অবশ্যই আসতে পারেন যদি আপনাদের কোনো কর্ম না থাকে। 10 মিনিটের জন্য আমি লাইভ করি ভাই, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে 10টা মিনিট লাইভ করি ভাই, বেশি সময় লাইভ করি না। তো এখনও আজানও দিল ভাই, অল্প সাইলেন্ট থাকবো যেহেতু ভাই আজান দিয়েছে। ভাই গো, সবাইকে বলতেছি গো ভাই, আপনারা মানে আজকে ভাই কমেন্ট কইরা যান ভাই, আজকে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারবো না ভাই। আমার মোবাইলের পহরটা ভাই এইমাত্র চলে গেল ভাই, বুঝছেন? সবাইকে বলতেছি ভাই, 10টা মিনিট আমি আপনাদের মাঝে বিরক্ত করতে আসি, মাইন্ড করবেন না ভাই। আমার কলেজের ভাই এবং বোনেরা আছেন, সবাইকে বলতেছি ভাই, আপনাদের কষ্টের যেটা কমেন্ট আমি আজকে রিপ্লাই দিতে পারবো না। তার কারণ ভাই আজকে একেবারে মনে করে একবারে পহরই নাই ভাই, পহর এইমাত্র চলে গেল ভাই, বুঝছেন? সারাটা দিন ভাই মোবাইল ঠিক আছিল, যখনই লাইভে আসি ভাই তখনই এরকম দিকদার করে, বুঝেন নাই? তো আপনারা ভাই কমেন্ট করেন, আমি আবারও বলতেছি ভাই, আমার কলেজের ভাইরা যে আছেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেকটা দিন জয়েন করেন, প্রত্যেকটা দিন কিন্তু আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না ভাই, কথা বুঝছেন? মনে কিছু নেবেন না ভাই। আমি প্রত্যেকটা দিন আমার ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে আসি আপনাদের মাঝে। আসলে আপনারা অনেক কষ্টের মধ্যে দিয়ে কমেন্ট করেন, কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না ভাই। আসলে ভাই আমি অনেক দুঃখিত ভাই, তবে ভাই আপনাদের জন্য দোয়া করতে পারবো ভাই, মহান আল্লাহ পাকের কাছে ভাই হাত তুলে দোয়া করতে পারবো ভাই। তার কারণ ভাই আপনার কমেন্টগুলো ভাই একদম বিশ্বাস করেন ভাই, অসাধারণ কমেন্ট করেন, কিন্তু ভাই আমি রিপ্লাই দিতে পারি না। এই মাত্র মোবাইলের ভাই পহরটা চলে গেল ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই। আমি অনেক দুঃখিত ভাই, আপনারা কমেন্ট করেন ভাই, আমি অল্প পরে দিচ্ছি ভাই, যখনই আমার স্ক্রিনটা ঠিক হইব তখনই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব ভাই, কথা দিলাম। আমার একটা ভাইয়ে চারটা পাঁচটা কমেন্ট করছে, আমি কমসে কম একটা কমেন্টে রিপ্লাই আমাকে দেওয়া লাগছিল ভাই। আমি অনেক দুঃখিত ভাই, একদম ক্ষমাগ্রস্ত আপনার কাছে ভাই, মাইন্ড করবেন না। এই যে এক কিচ্ছু দেখা যায় না ভাই, আমার ফটোটাও আমি নিজে দেখতে পারি না ভাই। আসলে ভাই অনেক মোবাইল ভাই, বুঝছেন, অনেক কম দামি মোবাইল দিয়ে ভাই কামটা চালাচ্ছি ভাই, বুঝছেন। তো সেই জন্য ভাই মানে অনেক দুঃখিত ভাই, অনেক দুঃখিত। আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে পারছি না ভাই। এই মাত্র যদি মোবাইলটা ঠিক হয়, এই মাত্র আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ভাই, কথা দিলাম। প্রত্যেকটা দিনে ভাই আমার ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে আসি আপনাদের মাঝে ভাই, আপনারাও ভাই অনেক কষ্টের মধ্য দিয়ে ভাই কমেন্ট করেন, কিন্তু ভাই আপনাদের কমেন্টে রিপ্লাই ভাই আমি দিতে পারি না ভাই, খারাপ পাবেন না, আমি ভাই অনেক দুঃখিত ভাই। তার কারণ এমনি তো ভাই নজরে কিছু দেখি না, তার মধ্যে ভাই মোবাইলটা আমাকে ডিস্টার্ব দেয় ভাই। সারাটা দিন মোবাইল ঠিক আছিল ভাই, যখনই লাইভে আসলাম তখনই দেখেন ভাই একদম মোবাইলের মনে করো পহরটা চলে গেল ভাই। এখন আপনাদের রিপ্লাই কেমনি করে দেই, কথা বোঝেন নাই? আসলে ভাই আমি দুঃখিত ভাই, আপনারা মনে মনে হয়তো মাইন্ড করবেন না যে আমি এত কষ্ট করি আপনার লাইভের মধ্যে কমেন্ট করি, একটার জায়গায় 10টা, কমসে কম একটা কমেন্টে রিপ্লাই দেন ভাই। আসলে তো আমি ধরতেই পারি না ভাই। আমি আপনাদের কাছে ভাই অনেক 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 ক্ষমাগ্রস্ত ভাই। প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করবো ভাই, আমার যতগুলো ভাই এবং বোনেরা ভাই একবারের জায়গায় 10 বার করে কমেন্ট করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে যেন বালা মুসিবত থেকে দূরে রাখে, লাখ লাখ বছর দুনিয়াতে বাঁচায় রাখুক ভাই। আপনাদের জন্য দোয়া করবো ভাই ইনশাল্লাহ। তো ভাই আজানটা দিয়ে আমার জামে মসজিদের আজান দিছে আর কি। এই যে ভাই একটা মানে এক তো মোহাম্মদ মিস্টার হৃদয় 44। আচ্ছা, সময়ের সময় দেই আমরা। জি ভাই অবশ্যই। তো হৃদয় ভাই এই মাত্র কমেন্টটা ধরা পাচ্ছি ভাই, পহরটা একটু অল্প ভাই আগের চেয়ে একটু মানে পহরটা বেশি হয়েছে আর কি। বুঝি আপনার আর কি বিষয়টি বুঝি। জি ভাই অবশ্যই ভাই বুঝছেন, আমি নজরে কম দেখে। আবারও ভাই কমেন্ট করছেন জেসিদা সোহাগ, জেসিদা সোহাগ পহেলি। तो भाई साहब जेसिका शोएब भाई साहब, आपने हमारा यूट्यूब चैनल लाइव में कमेंट किया है, मैं बहुत दुखी तो हूँ भाई, आपको प्यारा सा अच्छा सा कमेंट को रिप्लाई दे नहीं पा रहा हूँ, क्योंकि भाई साहब मैं नज़र से कम दिखाई देता है मेरे को और मेरा मोबाइल भी ठीक नहीं है, इसलिए भाई फिर भी दुआ करता हूँ आपके लिए, महान अल्लाह पाक आपको हर पल हर वक्त खुश रखे भाई, आपको फैमिली को सबके लेके भाई दुआ करता हूँ। जेसिका शोएब भाई साहब बुरा मत मानिएगा, मैं नज़र से कम दिखाई देता है मेरे को, क्योंकि मैं बुरा हो गया हूँ ना, इसीलिए मेरे आंखों का जो पहर है ना, आंखों का पावर कम हो गया, इसीलिए यूट्यूब चैनल में आप बहुत कष्ट से हिंदी से कमेंट किया, मैंने देखा है। फिर भी जेसिका सोहेब जेसिका शोएब, आपने बहुत अच्छा कमेंट किया है, फिर भी दुख का बात यह है कि मैंने आपको अच्छा सा प्यारा सा कमेंट को मैंने रिप्लाई दे नहीं पा रहा हूँ। फिर भी अल्लाह से दुआ करता हूँ, अल्लाह आपको हर पल हर वक्त खुश रखे। জেসিকা শোয়েব। তারপর আসলো মিস্টার হৃদয় 44। আচ্ছা, সময় নাই, মোবাইল ঠিক হলে দিবেন রিপ্লাই। ঠিক আছে হৃদয় ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, দোয়া করি আপনার জন্য। আসলে আমি আপনারা জানেনই অল্প সময়ের জন্য লাইভে আসি, আর 3টা মিনিট লাইভে আসি। যেহেতু আমি ইউটিউব চ্যানেলের লাইভটা 10 মিনিট করে করি, ইনশাল্লাহ 7 মিনিট চলে গেল, আর 3টা মিনিট আছি ভাই। মাইন্ড করবেন না ভাই, মাইন্ড করবেন না, সবাইকে বলতেছি ভাই, মাইন্ড করবেন না, 3টা মিনিট লাইভের মধ্যে আছি ভাই। আসলে এখন ভাই কাজের সময়, সেই কাজের মধ্যে আপনাদেরকে বিরক্ত দিচ্ছি না ভাই। তার মধ্যে ভাই এই যে হৃদয় ভাই দেখেন, মিস্টার হৃদয় 44 ভাই, আপনি ভাই আমার এই মাত্র ভাই ফেসবুক পেজের লাইভ থেকে আমার ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে এসেছেন। যেহেতু আপনি আমার জানেন যে আমি ফেসবুক থেকে ডাইরেক্ট ফেসবুক পেজ থেকে আমি ডাইরেক্ট ফেসবুক পেজের লাইভের রাখার পর আমি ডাইরেক্ট ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে আসি, হয়তো আপনি জানেন, সরাসরি এসে গেছেন। সবার জন্য দোয়া রইল ভাই। মিস্টার হৃদয় 44, জেসিকা শোয়েব, সবার জন্য দোয়া রইল। তো ভাই রাখলাম, আসলে তো 8 মিনিটের কথা কইছিলাম, 10 মিনিট, 10 মিনিটের কথা কইছিলাম ভাই, তো আসলে তো আজানও দিছে, রেখে দিলাম ভাই। সবাই সুস্থ থাকবেন। রাখলাম আমার ইউটিউব চ্যানেলের লাইভটা। আবারও ইনশাল্লাহ সবাইকে আল্লাহ বাঁচায় রাখুক, ইনশাল্লাহ কালকে আবারও দেখা হবে।